চট্টগ্রাম সমুদ্র সৈকত সি বিচ, অসংখ্য অগণিত দর্শনার্থী, একেবারেই ভিড় বললেই চলে, যেহেতু বৃহস্পতিবার। আজকে এই অসংখ্য অগণিত দর্শনার্থীদের মধ্যে আমরা যেটি দেখতে পাচ্ছি, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীদের বার্ষিক শিক্ষা সফর। এই সফরে আসা ছাত্রছাত্রীদের সাথে অভিভাবকদের এই আনন্দের মুহূর্ত কাটছে সমুদ্র সৈকতে। কেহ পানিতে নেমে, কেহ স্পিড বোটে, আবার কেহ বিভিন্ন ধরনের মার্কেটিং এর মাধ্যমে ঘোড়ায় চড়ে বিভিন্নভাবে তারা তাদের এই আনন্দের মুহূর্তর সময়টি পার করছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি শিশু থেকে শুরু করে বৃদ্ধদের দেখা, তার মধ্যে স্কুল এবং মাদ্রাসার শিক্ষার্থীদের অসংখ্য অগণিত শিক্ষার্থী আজকের এই সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে এই জায়গায় এসেছেন। একেবারে এই ভিড় চারদিকে, যেদিকে দেখবেন সেদিকে ভিড় আর ভিড়। এই সি বিচকে ঘিরে অসংখ্য অগণিত স্টল এখানে রয়েছে, যার মধ্যে বেচা বিক্রিও দেখার মতো, কিছু ফেরিওয়ালা এবং সাথে ফুচকা থেকে শুরু করে পান, সিগারেট, বিভিন্ন ধরনের খেলনার দোকান, হাওয়াই আইসক্রিম। একটু পূর্বে বলেছিলাম ঘোড়ার কথা। এই যে যারা এই সৌন্দর্যের উপভোগ করে করার ক্ষেত্রে যারা এসেছেন তারা বিভিন্নভাবে উপভোগ করে যাচ্ছেন। আর যে ঘোড়ার গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এদিকে দেখতে পাচ্ছেন ঘোড়া, তার সাথে যদি সমুদ্রের দিকে একটু করে দেখাই, অবশ্যই দেখলে আর বলার প্রয়োজন হবে না। অসংখ্য অগণিত স্পিড বোট, বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষার্থী এবং পর্যটকরা এসবের মধ্যে বসে তাদের এই যে আনন্দের মুহূর্তটা পার করছে। কিছুক্ষণের জন্য যারা পরিবার পরিজন নিয়ে এবং বন্ধু স্কুল কলেজ থেকে যারা এসেছেন,
ম্যাডাম গুলো গাড়ি
জোয়ারের তালে নাচছে স্পিড বোট, খালি হোক বা প্যাসেঞ্জার।
নাই দিল রে জানি আলা দিয়ে দি খুলি দিতি। এ নাও আচার নাও, আচার নাও, বার্মিস আচার নাও, কোনটা নিবে দেখো, আচার নাও, এ নাও আচার নাও বার্মিস।